অনলাইনে অফলাইনে প্রশ্ন করেন, পেজে কাজ করলে সুবিধা বেশি নাকি প্রোফাইলে করলে সুবিধা বেশি, কোনটাতে আপনারা কাজ করবেন। আসলে শর্ট ভিডিওতে এই কথাগুলো বলা যায় না, বিস্তারিত আমি এই ভিডিওটাতে বলার চেষ্টা করব, তারপর আপনি বুঝতে পারবেন কোনটাতে কাজ করলে সুবিধা, কোনটাতে অসুবিধা, কোনটাতে বেশি রিচ পাওয়া যায়, কোনটাতে সফল হওয়া যায়, কোনটার ভবিষ্যৎটা ভালো, এটা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথম আমি প্রোফাইল নিয়ে কিছু কথা বলি। প্রোফাইলে সবথেকে বড় সুবিধা হলো, প্রোফাইলে আপনার অনেক পুরাতন একটা প্রোফাইলে যখন প্রফেশনাল মোড অন করবেন তখন একটা ভালো রিচ পাবেন, আপনার ভিউটা বেশি হবে। ভিডিও একটা ছাড়লেই দেখবেন অনেক ভিউ হয়ে গেছে এবং পরিচিত অনেক ব্যক্তিরাই আপনার প্রোফাইলে ফ্রেন্ড হিসাবে থাকবে। যখন প্রফেশনাল মোড অন করবেন তখনই দেখবেন আপনার অনেক ফলোয়ার হয়ে গেছে। তো আপনারা হিউজ পরিমাণ এখানে আপনার অটোমেটিকভাবেই ফলোয়ার পেয়ে যাচ্ছেন। যেমন আপনার 5000 ফ্রেন্ড আছে, আপনি প্রফেশনাল মোড অন করলেই কিন্তু এই 5000 ফলোয়ার আপনি পেয়ে গেলেন। এবং আপনি যদি কখনো স্টার কিনতে চান, কাউকে স্টার গিফট করতে চান, স্টার সেন্ডার হতে চান, তাহলে অবশ্যই আপনার প্রোফাইলে কাজ করতে হবে। প্রোফাইল ছাড়া আপনি কখনো স্টার কিনতে পারবেন না, মানুষকে গিফট করতে পারবেন না। এটি হচ্ছে প্রোফাইলের আরও একটি সুবিধা। প্রোফাইলে ফলোয়ার্স ফ্রেন্ড বেশি হয়ে থাকে, কারণ আপনি প্রোফাইল থেকে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং তারা অ্যাকসেপ্ট করতে পারবে বা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তারপরও কিন্তু আপনার প্রোফাইলে তারা ফলোয়ার হিসাবে যুক্ত হয়ে যাবে, কিন্তু পেজে কেউ এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এবারে আমি পেজের কিছু সুবিধা বলি। প্রথম কথা হচ্ছে, পেজের আপনি একাধিক অ্যাডমিন রাখতে পারবেন, চারটা পাঁচটা অ্যাডমিন রাখলেন। আপনার কখনো যদি পেজটা হ্যাক করতে চায় কেউ, হ্যাকাররা লেগে যায়, তখন কিন্তু আপনার অ্যাডমিন আইডিটাকে হ্যাক করবে। একটা যদি আপনার কোনো কেউ, কোনো হ্যাকাররা এটার উপরে নজর করে, বাকিগুলো দিয়ে আপনি আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে পারবেন এবং ওই অ্যাডমিন আইডিটাকে প্রয়োজনে ডিলিটও করে দিতে পারবেন। এটি হচ্ছে সবথেকে বড় একটি সুবিধা। আপনি পেজে কাজ করলে মেটা বিজনেস সুইটস থেকে আপনার অ্যাপস, পেজটাকে পরিচালনা করতে পারবেন। সেখান থেকেই আপনি ভিডিও আপলোড করা, কমেন্টের রিপ্লাই করা ইত্যাদি ইত্যাদি কাজ মেটা বিজনেস সুইট থেকে করবেন, যেটা প্রোফাইল থেকে পারবেন না। এবং পেজে কিন্তু দীর্ঘদিন টিকে থাকার জন্য একটা পেজে কাজ করারই দরকার। পেজে যারা কাজ করে তারাই দেখবেন দীর্ঘদিন টিকে আছে এবং তাদের ভিডিওগুলো একটা সময় প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে। তবে পেজে ফলোয়ার গেইন করাটা একটু টাফ, কিন্তু ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে তখন আর এই ফলোয়ার নিয়ে আপনার টেনশন করতে হবে না। তো পেজেরও একাধিক সুবিধা আছে, প্রোফাইলেরও আছে, সব কিছু মিলিয়ে আমি কিন্তু পেজে কাজ করছি। তো যদি আমার একান্তই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এক কথায় উত্তর নিতে চান যে পেজে নাকি প্রোফাইলে, আমি বলবো আপনি পেজে করেন। প্রোফাইলে যে আপনার অল্পতেই অনেক ফলোয়ার হয়, অনেক পরিচিত ব্যক্তির আপনার ফলোয়ার হয়, কিন্তু তারা কখনো আপনার ভিডিও দেখবে না, আপনার আরও সমালোচনা করবে, আপনার পিছনে আপনার ভিডিওগুলো দেখবে ঠিকই, কমেন্ট করবে না, পিছনে সরাসরি আপনাকে একাধিক কথা শোনাবে যাতে আপনার কাজের মনোযোগ নষ্ট হবে। তাই আমি মনে করি এই পরিচিত ব্যক্তিদের দিয়ে কোনো লাভ নাই, আপনি পেজে কাজ করতে পারেন। এখানে যদি কাজ করেন অনেক মানুষের ভালোবাসা আপনি পেয়ে যাবেন। একটা সময় আপনি পরিচিতি লাভ করতে পারলে এখানে আপনার অপরিচিত লোকরাই পরিচিত হয়ে যাবে। তো আলাদা করে আর পরিচিত লোকের আপনার ফলোয়ার বানানোর কোনো প্রয়োজন হবে না। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আপনি পেজে করেন আর প্রোফাইলে করেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে একই প্রোফাইলের আন্ডারে পেজ খুলে, মানে অ্যাডমিন আইডিও প্রফেশনাল মোড অন করে ভিডিও ছাড়বেন, কাজ করবেন এবং তার আন্ডারে আবার একটা পেজ খুলে সেখানেও কাজ করবেন, এ ধরনের কাজ করা থেকে বিরত থাকবেন। আমি ব্যক্তিগতভাবে বলছি, এ ধরনের কাজ অনেকেই করে পরবর্তীতে ফেঁসে গেছে, কারণ পেজের সমস্যাগুলো প্রোফাইলে আসে, প্রোফাইলের সমস্যাগুলো পেজে ঢুকে, এটি একটা বড় ঝামেলা হয়ে যায়। আমি মনে করি আলাদা আলাদা অ্যাডমিন আইডি রাখবেন, আলাদা আলাদা পেজ রাখবেন।